দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসা শেষ করে দেশে ফিরছে, এটি বিএনপির সকল নেতাকর্মীরা এই ব্যাপারে খুবই আনন্দিত এবং সকলেই মনে করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি মানুষের আবেগ কিন্তু অন্যরকম, সেটা বলে প্রকাশ করা যাবে না। গণতন্ত্রের নেত্রী যিনি দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে, বিশেষ করে এই সংসদীয় যে গণতন্ত্র, সেই গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে মূল ভূমিকা হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সেই গণতন্ত্রের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে চিকিৎসা শেষে বাংলাদেশে আসছে। এটি বাংলাদেশের সকল গণতান্ত্রিককামী মানুষের কাছে এটি আনন্দের বিষয় এবং আশ্বস্তের বিষয় যে আমরা সকলে মিলে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলমিন আমাদের নেত্রীকে সুস্থ করে দেশে আসার তৌফিক দান করেছেন, এটি আমাদের জন্য অনেক বেশি আনন্দের। আমি মনে করি গণতন্ত্র এক ধাপ এগিয়ে যাবে। আগামী দিনে মানুষ যেটি প্রত্যাশা করে যে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে মানুষের এই যে গণতান্ত্রিক যে অধিকার সেটি পুনর্প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ।
টুকু ভাই, টুকু ভাই, একটা প্রশ্ন।